ঠাকুরটা অসাধারণ লাগছে দেখতে, কত সুন্দর লাগছে দেখো ঠাকুরটা পুরো শিব দুর্গা মানে ঘুরছে কার্তিক আর গণেশকে নিয়ে, কিউট দেখতে। তো দেখতে পাচ্ছ কাটোয়ার একদম কিউট গণেশ। হ্যালো বন্ধু, সবাই welcome আর একটা নতুন ব্লগে। তো আজকে আমরা ঢুকছি যে katwa. katwa যেহেতু কার্তিক লড়াই হয়, তোমাদেরকে দেখাবো বলে এখন চলে এসেছি katwa. মানে এখন জাস্ট আমাদের ট্রেন ঢুকছে katwa. এখন বাজে হচ্ছে প্রায় রাত্রি দশটা। আমরা যে সাতটি ঘুরবো, তাসা দেখবো এবং ঠাকুর দেখবো, তোমাদেরকে দেখাবো, আর কালকে ভাসানো দেখাবো। চলো
আহ
চলে এসেছি আমরা katwa. এবার হচ্ছে নামবো, দিয়ে পুরো ঘুরবো katwa.
হ্যাঁ ওই যে
এই যে আমাদের এক হোতল নতুন বিয়ে হচ্ছে, বউয়ের সঙ্গে দেখা করতে মানে দেখা টাকা করে এসছে, এখন ঠাকুর দেখতে এসছে। তো এটা হচ্ছে জাস্ট katwa স্টেশনের বাইরের অংশ, তোমাদের দেখাচ্ছি দূর থেকে। দেখো katwa পুরো কার্তিক লড়াই জ্বলছে একদম, ঝাঁ চকচকে পুরো একদম লাইট ফাইট লাগিয়ে দিয়েছে। দেখো জাস্ট স্টেশনের উপর থেকে একটা ভিউ। আমরা katwa জংশনে একদম ফ্লাইওভারে দাঁড়িয়ে আছি, আর তোমাদেরকে ভিউটা দেখাচ্ছি কত সুন্দর লাগছে। মানে এখানে জাস্ট এটা স্টেশন বলে বাইরের অংশ থেকে, মানে স্টেশন থেকে শুরু হয়ে গেছে লাইটের অংশ। দেখো ওইদিকে তো বড় বড় প্রচুর লাইট করেছে। তো জাস্ট স্টেশন থেকে বেরোলাম, স্টেশন থেকে বেরিয়ে যে ঠাকুরটা সেটা তোমার দেখা। তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু কালভৈরব পুজো হচ্ছে, দেখো খুব সুন্দর লাগছে এদের কার্তিক লড়াই, কালভৈরব, অনেক কিছু পুজো হয় একসাথে। katwa নেমেই আমরা স্টেশন থেকে বেরিয়ে যাচ্ছি এখন হচ্ছে একবারে অক্সিজেন ক্লাবের দিকে। তো আমরা এখন রয়েছে যে অক্সিজেন ক্লাবে, দেখাই তোমাদের। দেখো এটা যে অক্সিজেন ক্লাব দেখতে পাচ্ছ, সামনে গণেশ পুজো হচ্ছে। দেখো লাইটিংটা দেখো অসাধারণ লাগছে। তো দেখো এখানে কিন্তু শিবের স্টাইলে গণেশ করা হয়েছে, খুব সুন্দর লাগছে দেখতে। এটা যে অক্সিজেন ক্লাব, katwa র পুরো ব্যান্ড বলতে পারো। এটা স্টেশন থেকে নেমেই একদম সামনেই। তো অক্সিজেন ক্লাবের এই লাইটিংটা বেশ ভালো লাগছে। মানে চন্দননগরে ফার্স্ট হয়েছিল, তারপর শান্তিপুর, এবারে katwa Kartik পুজোতে দেখলাম লাইটিংটা বেশ ভালো লাগলো। তো আমরা এখন যাচ্ছি হচ্ছে ঝঙ্কার ক্লাবে ঠাকুর দেখাতে তোমাদেরকে। তো চলো ঝঙ্কার ক্লাবের যে মেন গেট, মানে লাইটের গেট, সেটা দেখ।
ওই তো
তো এখানে লাইটের চাদর করে বেশ অসাধারণ লাগছে।
প্লেটগুলো কি উল্টো পাল্টা বসানো হয়ে গিয়েছে।
আর এদিকে প্রচুর ভিড় হয়েছে, দেখো পুরো লাইন দিয়ে মানুষ যাচ্ছে।
আস্তে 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 আস্তে।
তো এইটা হচ্ছে মেন ঝঙ্কার ক্লাবের মণ্ডপ, আর এইদিকে আরেকটা ঠাকুর আছে, সেটা তোমার দেখার আগে। তো এখন রয়েছে কাছারি পাড়াতে, কাছারি পাড়া ঠাকুরটা তোমাদের দেখ জাস্ট অসাধারণ লাগছে দেখো। এটা হচ্ছে কার্তিক, কার্তিকের পেছনে হচ্ছে মহাকাল, দেখো মহাকালের পাঁচটা মুখ, কত সুন্দর লাগছে দেখতে ঠাকুরটা। আর এই তাসা বাজার শুরু হয়ে গেছে পুরোপুরি। তো এখন রয়েছে যে ভাই ভাই সঙ্গে সামনে দেখো ঠাকুর, এখানে হচ্ছে হরগৌরী পুজো হয়েছে, তার সঙ্গে কার্তিক গণেশ দুজনে রয়েছে, খুব সুন্দর। তো তোমাদেরকে এখন দেখাবো হচ্ছে নাগরাজ ক্লাবের ঠাকুর। নাগরাজ ক্লাবে হচ্ছে শিব পার্বতী পুজো হয় এবং Kartik Puja তো মেন, তো সেটাই তোমাদের দেখাবো, চলো আস্তে আস্তে দেখাই। তো একটা সুন্দর ঠাকুর তোমাদের দেখাবো, মানে শিব দুর্গা ঘুরছে পৃথিবীর ওপরে, একবার জাস্ট দেখো ঠাকুরটা অসাধারণ লাগছে দেখতে, কত সুন্দর লাগছে দেখো ঠাকুরটা, পুরো শিব দুর্গা মানে ঘুরছে কার্তিক আর গণেশকে নিয়ে। তো এখানে কার্তিক নেই, কিন্তু এখানে গণেশ পুজো হয়েছে, দেখতে পাচ্ছ তোমরা, মানে গণেশকে নিয়ে মা পার্বতী এবং শিব পৃথিবীর ওপরে ঘুরে বেড়াচ্ছে, খুব সুন্দর লাগছে। তো আমি রয়েছে যে টাউন ক্লাবের একদম পাশে, এইখানে এত পরিমাণে তাসা এসছে, মানে তিনটে তাসা একসাথে পুরো মানে কি বলে লড়াই হচ্ছে। তোমাদের জাস্ট দেখার ভিউটা হচ্ছে এই মনে মাথার তিনখানা তাসা আছে, তিনখানা তাসায় লড়াই হচ্ছে। ওখানে আছে হচ্ছে আশিকি, জয় মাতাজি এবং রাজ, তিনটে তিনটে প্রচন্ড পরিমাণে লড়াই হচ্ছে, মানে এখানে কান পাতা আছে না, এতটা পরিমাণে জোরে আওয়াজ হচ্ছে। তো আমরা এখন রয়েছে সমাপ্তি ক্লাবে, তোমাদের এখন দেখাবো, চলো।
তো এখন হচ্ছে কাশির পাড় তোমাদের ঠাকুরটা দেখা। তো এখন তোমাদের দেখাচ্ছে হচ্ছে প্রতিবাদী ক্লাবের ঠাকুর, দেখো কত সুন্দর লাগছে দেখতে। এটা হচ্ছে প্রতিবাদী ক্লাবের এবছর কার্তিক লড়াইয়ের কার্তিক ঠাকুর, কত সুন্দর দেখতে লাগছে। এখানে কিন্তু প্রচুর ঠাকুর রয়েছে একসাথে কার্তিক, খুব সুন্দর লাগছে দেখতে। এখানে মা পার্বতী রয়েছে মানে জগদ্ধাত্রী রূপে, তার সঙ্গে কার্তিক অনেক কিছু রয়েছে। দেখো নিচে রয়েছে কৃষ্ণ, দেখতে অসাধারণ লাগছে। তো দেখো ওখানে হচ্ছে টাকাটা এনজয় করে সবাই। তো আমি এখন এলাম হচ্ছে একদম ইয়ং ব্যাচের সামনে, মানে এটা গোয়ালপাড়া। তোমাদের ঠাকুরটা দেখা, এখানে দেখতে পাচ্ছ অনন্ত শয্যা পুজো হয়েছে। তো এটা হচ্ছে ইয়ং ব্যাচ গোয়ালপাড়ার ঠাকুর, কার্তিক লড়াইয়ের ঠাকুর দেখতে পাচ্ছ তোমরা। এখন তোমাদের দেখাচ্ছে যে খড়ের বাজার অগ্নিসংঘের কার্তিক লড়াইয়ের কার্তিক ঠাকুর, দেখো।
তো এখন রয়েছে হচ্ছে katwa তাঁতিপাড়াতে, এখানে হচ্ছে নটরাজ পুজো, সেটা তোমার দেখা একবার। দেখতে পাচ্ছ তাঁতিপাড়ার নটরাজ মূর্তি, কার্তিক লড়ার ঠাকুর এবছরে।
নামিয়ে দিই, আমি চলে যাবো। আগে যা।
তো আমরা এখন রয়েছে হচ্ছে বিদ্যাসাগর সংঘের সামনে। তো বিদ্যাসাগর সংঘের তোমাদের ঠাকুরটা দেখাবো, আগে প্যান্ডেলটা দেখাই কত সুন্দর। তো এইখানে কিন্তু ঝুড়ি দিয়ে বিভিন্ন রকম মানে রান্নাঘরের যে সামগ্রী আছে সেগুলো দিয়ে প্যান্ডেলটা করেছে, দেখো খুব সুন্দর লাগছে দেখতে। তো এবার তোমাদেরকে ভেতরে গিয়ে ঠাকুরটা দেখাবো, চলো। বেশ সুন্দর লাগছে প্যান্ডেলটা, দেখো ভেতরটা একবার দেখি জাস্ট কেমন করেছে। তো ভেতরটা কিন্তু পুরো সব ঝুড়ি টুড়ি দিয়ে করেছে, বেশ অসাধারণ লাগছে। এবার ঠাকুরটা দেখাই, ঠাকুরের কিন্তু একটা চমক আছে, পাটের জড়ি দিয়ে, মানে সাজের যে কাজগুলো হয় না, সেই সাজের যে জড়িগুলো হয় সেই জড়ি দিয়ে ঠাকুরটা করেছে, বেশ সুন্দর লাগছে দেখতে। দেখো ঠাকুরটা কিন্তু জাস্ট অসাধারণ, ওয়াও। তো দেখতে পাচ্ছ katwa-র একদম কিউট গণেশ, গণেশ তার বউকে নিয়ে বিয়ে হচ্ছে, খুব সুন্দর লাগে দেখতে। নিচে কাটকো, মানে এটা হচ্ছে কিউট বলতে গেলে একদম। তো রয়েছে এখন বিগ স্টার ক্লাবে। তো এখন রয়েছে যে katwa-র সবচেয়ে বড় কার্তিক, যেটা রাজা কার্তিক, সেই ঠাকুরটা তোমাদের দেখাবো। দেখো কতটা বড় ঠাকুরটা, অনেকটা বড়, একটু কাছ থেকে দেখাই। এই হচ্ছে katwa-র সবচেয়ে বড় রাজা কার্তিক, দেখতে পাচ্ছ। মেন ঠাকুর হচ্ছে পুজো হচ্ছে নিচে ছোট্টটা, এটা হচ্ছে আপাতত মডেল। এখানে পার্বতীর মুখটা দেখো কত সুন্দর লাগছে দেখতে।
তো আমরা এখন দেখছিলাম হচ্ছে জামাই কার্তিক, দেখো এটা হচ্ছে katwa জামাই কার্তিক, কত সুন্দর দেখতে, পুরো জামাইয়ের মতো কিন্তু কার্তিককে সাজানো হয়েছে। এটা হচ্ছে যোগেশ্বর তলা গোষ্ঠীর কার্তিক ঠাকুর, আর বাইরে রয়েছে সতীর দেহত্যাগ। তো ঘুরতে ঘুরতে এখন সকাল, এলাম হচ্ছে সংহতি সামনে সামনে, তোমাদেরকে এবার প্যান্ডেলটা দেখা যায়। তো এটা হচ্ছে সংহতি সংঘের প্যান্ডেল, দেখো। চলো এবার ভেতরে গিয়ে ঠাকুরটা দেখাবো। তো এখন কিন্তু ভেতরটাও অন্ধকার পুরোটাই, একদম সকালবেলা। ঠাকুরটা তোমাদের যা হোক করে দেখাবো। ঠাকুরটা কিন্তু বেশ সুন্দর করেছে, মা পার্বতীর কোলে রয়েছে কার্তিক, দেখো। আর নিচে এখানে সিংহ বসে আছে। সেরা। তো রয়েছে এখন ডায়মন্ড স্টার ক্লাবে, দেখো গণেশ ঠাকুরটা খুব সুন্দর লাগে দেখতে, একদম কিউট দেখতে। তো এখন রয়েছে হচ্ছে আপনজন ক্লাবে, নিউ আপনজন, তোমাদের দেখায় মণ্ডপ। এটা হচ্ছে নিউ আপনজন ক্লাবের পুজো, আর ওই পাশে আরেকটা মণ্ডপ হয়েছে, সেটা দেখাবো। চলো ভেতরে ঠাকুরটা দর্শন করাই। তো মণ্ডপটা কিন্তু খুব সুন্দর করে সাজিয়ে দেখো, ডেকোরেশনটা খুব সুন্দর। এখন যদি সকালবেলা তাই ঝাড়বাতি বন্ধ, কিন্তু একবার এই সামনের ডেকোরেশনগুলো দেখো খুব সুন্দর লাগছে।
তো দেখো এখানে কার্তিকের সঙ্গে এদিকে ব্রহ্মা বিষ্ণু রয়েছে, এদিকে এবং মহেশ্বর রয়েছে, পার্বতী রয়েছে। তো এখন রয়েছে যে ইয়ংস্টার ক্লাবে, এখানে ঠাকুরের মণ্ডপটাকে তোমাদের দেখাই। সেটা যে ইয়ংস্টার ক্লাবের মণ্ডপ, এবার ভেতরে গিয়ে তোমাদের ঠাকুর দেখাবো। ঠাকুরটা ভেতর বাইরে থেকে দেখবে খুব সুন্দর হয়েছে। চলো,
এটা কার্তিক লাগছে না, এটা সত্যবতী লাগছে। চ কাছে গিয়ে ঘুরে আয়।
তো এই হচ্ছে katwa Kartik lorai। দেখো কার্তিকগুলো কত সুন্দর সুন্দর দেখতে। katwa মানে হচ্ছে Kartik Puja. এই ঠাকুরটা জাস্ট দেখো, ঘাগরা ঠাকুর কত সুন্দর লাগছে। ধুতি স্টাইলটা এখন খুব সুন্দর লাগছে। ঠাকুরটা বেশ কিউট দেখতে। কার্তিক আর কার্তিকের বউ হাত ধরে দাঁড়িয়ে আছে, খুব সুন্দর দেখতে লাগছে। এই পাশে আবার নিমাই রয়েছে দেখো। তো ফাইনালি এখন আমাদের কার্তিক ঠাকুর দেখা শেষ। এবার হচ্ছে কার্তিক লড়াই শুরু হবে। মানে এখানে হচ্ছে বিসর্জন যেটা বেরোয় সেটাকে কার্তিক লড়াই বলে। তোমাদের যেগুলো ঘুরিয়ে দেখালাম। চলো আজকে মতো দেখা হচ্ছে নতুন ব্লগে। যদি থাকি তাহলে তোমাদের কার্তিক লড়াই দেখাবো, আর যদি চলে যাই তাহলে আর দেখাতে পারবো না। তো জানি না এখন কী হবে। চলো।